ফুটবল বিশ্বকে নাড়িয়ে দিতে আসছে ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ। এবারের আসরে কি ফিরবে সেই চিরচেনা ব্রাজিল, নাকি গ্রুপ পর্বে বড় কোনো চমকের শিকার হবে সেলেসাওরা? ব্রাজিলের জন্য কি কোনো বিশেষ সুবিধা অপেক্ষা করছে? আজকের ভিডিওতে থাকছে সেই মহারণের বিস্তারিত বিশ্লেষণ এবং সময়সূচি। আপনারা দেখছেন Seleção Vibes, সঙ্গে আছে আমি অনন্ত আকাশ। আর মাত্র কয়েকদিন বাকি। দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে বসতে চলেছে ফিফা বিশ্বকাপের তেইশতম আসর। আটচল্লিশ দলের এই মেগা টুর্নামেন্টে সবার নজর বরাবরের মতোই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের দিকে। এবারের বিশ্বকাপের ফরম্যাটও ভিন্ন, চ্যালেঞ্জও নতুন। গত ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ফিফা এই টুর্নামেন্টের সম্পূর্ণ সূচি প্রকাশ করেছে। এর মধ্যে জানা গেছে, গ্রুপ পর্বে ব্রাজিলের সব ম্যাচই হবে যুক্তরাষ্ট্রের মাটিতে। ব্রাজিল গ্রুপ সিতে তুলনামূলকভাবে নতুন শক্তিধর প্রতিপক্ষদের মুখোমুখি হবে। তো চলুন দেখে নেই ব্রাজিলের ম্যাচের বিস্তারিত সময়সূচি। প্রথম ম্যাচ ব্রাজিল বনাম মরক্কো, তারিখ পনেরোই জুন রবিবার, বাংলাদেশ সময় ভোর চারটায়। Stadium MetLife stadium, New York, যুক্তরাষ্ট্র। দ্বিতীয় ম্যাচ ব্রাজিল বনাম হাইতি, তারিখ বিশে জুন শনিবার, বাংলাদেশ সময় ভোর সাতটায়। Stadium Lincoln Financial Field Stadium, Philadelphia, যুক্তরাষ্ট্র। তৃতীয় ম্যাচ ব্রাজিল বনাম স্কটল্যান্ড, তারিখ পঁচিশে জুন বৃহস্পতিবার, বাংলাদেশ সময় ভোর চারটায়। Stadium Hard Rock Stadium, Miami, যুক্তরাষ্ট্র। এখানে ব্রাজিল দলের জন্য একটি বড় সুবিধা হলো তাদের প্রতিটি ম্যাচে অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের পূর্ব অঞ্চলে। এই সুবিধা ব্রাজিল দলের জন্য ভ্রমণ টাইম কমাবে এবং খেলোয়াড়দের ক্লান্তিও কম হবে, যা তাদের সেরা পারফরমেন্স দিতে সাহায্য করবে। এবার আসি প্রতিপক্ষ বিশ্লেষণে। ফিফার এই সূচি ঘোষণার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্রাজিলের কিংবদন্তি রোনালদো ফিনোমেনো। তিনি গ্রুপ সি কে বেশ চ্যালেঞ্জিং হিসাবে দেখছেন। রোনালদো বলেছেন, এটি একটি কঠিন গ্রুপ। মরক্কো গত পাঁচ বছর ধরে অবিশ্বাস্য ফুটবল খেলছে। তারা কাতার বিশ্বকাপে সেমিফাইনালও খেলেছে। স্কটল্যান্ডও সবসময় চমক দেয়। তারা বেশ কঠিন প্রতিপক্ষ। গুরুত্বপূর্ণ তথ্য হলো, ব্রাজিল যদি এই গ্রুপে প্রথম স্থান অর্জন করে নকআউট পর্বে যায়, তবে তাদের যুক্তরাষ্ট্র ছেড়ে অন্য কোথাও যেতে হবে না। তারা যুক্তরাষ্ট্রে নিজেদের মিশন চালিয়ে যেতে পারবে। সব মিলিয়ে ব্রাজিলের সামনে গ্রুপ পর্বের চ্যালেঞ্জ থাকলেও শক্তিশালী দল হিসাবে মাঠে নামবে তারা। তো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের পারফরমেন্স কেমন হবে বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পরবর্তী খেলা সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন।